সোনাইর দক্ষিণ মোহনপুর জিপিতে অনুষ্ঠিত হল বিকশিত ভারতের সচেতনতা অনুষ্ঠান। আমাদের সংকল্প বিকশিত ভারতের সচেতনতা অনুষ্ঠান শনিবার দক্ষিণ মোহনপুর জিপিতে অনুষ্ঠিত হল। জিপির ঝড়াগুল বাজারের মার্কেট শেডে অনুষ্ঠিত হয় এই সভা। জিপির ভারপ্রাপ্ত সভাপতি নির্মলকান্তি দাসের পৌরোহিত্যে আয়োজিত সভায় বিভিন্ন বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নিজ নিজ বিভাগের সরকারি কাজকর্মের বিবরণ তুলে ধরেন উপস্থিত জনগণের সামনে। অনুষ্ঠানে পরিবহন, কৃষি বিভাগ, ব্যাংক, পশুপালন বিভাগ, জনস্বাস্থ্য কারিগরি, হ্যান্ডলুম ও টেক্সটাইল, রেশম চাষ, সমাজ কল্যাণ বিভাগ, পূর্ত বিভাগ, স্বাস্থ্য সমবায় সমিতি, জলসিঞ্চন সহ বিভিন্ন বিভাগের উন্নয়নমূলক কাজকর্ম জনসমক্ষে তুলে ধরা হয়। এদিনের অনুষ্ঠানে বক্তব্য উপস্থাপন করেন sonai মণ্ডল BJP সভাপতি ভজন সেন, রামনগর মণ্ডল BJP সভাপতি লইয়া সিংহ সহ অন্যান্যরা। গোটা অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জিপি সচিব জফরুল হাসান বড়ভূইয়া। শেষে সংকল্পে শপথ গ্রহণ করে অনুষ্ঠানের সমাপ্তি হয়। নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও ফেসবুকে পেজটি ফলো ও লাইক করুন। নিজের মতামত অবশ্য কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
কাজ করে দিব। তো উনি গ্যারান্টি নিয়েছেন যে আগামী 2047-এর মধ্যে ভারতবর্ষকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রাষ্ট্ররূপে পরিণত করবেন, শক্তিশালী রাষ্ট্র, বিকশিত রাষ্ট্র হিসেবে পরিণত করবেন। কিভাবে করতে হবে? জনসাধারণের মাধ্যমে না, সরকারি বিভাগ যারা আছেন আধিকারিক, তাহাদের মাধ্যমে ভারতবর্ষকে শক্তিশালী রাষ্ট্রে পরিণত করবেন। আমার বক্তার আগে পূর্ববর্তী বক্তারা অনেক লাইন ডিপার্টমেন্ট বক্তৃতা দিয়েছেন। আমি এখানে বিশেষ করে এগ্রিকালচার, যেহেতু ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, 80% মানুষ কৃষির উপর নির্ভরশীল। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই দ্বীপের 50% মানুষ কৃষিজীবী এবং 50% মানুষ মৎস্যজীবী। তো এখানে যারা কৃষক, কৃষির সঙ্গে যুক্ত, আমাদের সরকার, আমরা জানতাম বা আমরা দেখতে পেতাম বা শুনেছিলাম যে এফসিআই গোদামে ধান দিলে বেচা যায়, কিন্তু তখনকার সময়ে কৃষকরা বলতেন আবার সরকারের কাছে দিলে দাম কম পাওয়া যায়। কিন্তু আজকের দিনে আমরা সরকার ন্যায্য মূল্যভাবে কৃষকের যে বাজার দর যেটা আছে সেটা দেয়, এবং সেটা আপনারা, আমরা আগে ধান দিতে গেলে কই যাওয়া হতো? রামনগর যাওয়া হতো। আজকে আমরা যেটা হচ্ছে, আমরা সরকারি, রাজ্য সরকারে আপনারা ধানটা নিয়ে আপনারা নিকটবর্তী স্থান আছে, যেটা হলো কাবুগঞ্জ, আমরা অতি নিকটে।
এইকেইদিন যিটো ফেষ্টিভ ছিজন হৈ আছে, কিছুমান সমাধান কি কি ল'ব লাগে, এই বিষয়ত কিছুমান কথা কওঁ। চ' মই প্ৰথম আপোনাক কওঁ যে মানুহবোৰ আজিকালি বাইক চলা, দুইচকীয়া চলাকেইটা হেলমেট নিপিন্ধাকৈ চলাই থাকে বা পিছত বহাজনে সেইখিনিতো পিন্ধা নহয়। তো মই আপোনালোকে এইটোৱে ৰিকুৱেষ্ট কৰোঁ যে হেলমেট পিন্ধা, বাইক দুইচকীয়া চলাওঁতে হেলমেট কিছুমানে হাতত লৈ ফুৰে, কিছুমান বাইকত ওলোমাই থৈ লৈ যায়। তো হেলমেট একচুৱেলি মানে মাথাত পিন্ধিবলৈ মানে বনাইছে কোম্পানী বা চৰকাৰে সেনেকুৱা কৰিছে, পুলিচৰ পৰা বাচিবলৈ নহয় বা বাইকত ওলোমাই থবলৈ নহয় তাকে। আৰু আছে আপোনাৰ গাড়ী চলাওঁতে বহুত মানুহ আছে যে চিট বেল্টটো নলগায় বা লগালেও পিছফালৰ পৰা লগাই লয় আৰু পুলিচ দেখিলেও ক'ৰবাত জাষ্ট ক'ৰবাত।
সঙ্গে এগ্রিকালচারের কোনো রিলেটেড আছে কিনা, তাহলে অদূর ভবিষ্যতে হয়তো আপনার পিএম কিষানটা বাতিল হতে পারে। তার জন্য আমি আপনাদের সবাইকে, যারা যারা পিএম কিষাণ পাচ্ছেন সবার কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের পিএম কিষাণ বা আপনারা পেডি প্রকিউরমেন্ট সার্টিফিকেটটি বানাবেন। পেডি প্রকিউরমেন্ট সার্টিফিকেট বানাতে আপনাদেরকে চারটি ডকুমেন্ট লাগবে। প্রথমত bank account, Aadhaar card, voter card আর জমির দলিল। এই চারটা ডকুমেন্ট লাগবে। ফটো লাগবে 3 কপি। ওইটা আমাদের এগ্রিকালচার অফিসে দিয়ে দিলে আমরা সেটা সার্কেল অফিস থেকে ভেরিফাই করে অনলাইন মারফতে আপনার সার্টিফিকেটটা বানানো হবে। তারপরে আমরা আপনাদেরকে সার্টিফিকেট দিয়ে দেবো। সেই
করতে পারবা। 10 জনের গ্রুপ একটা বানায় ফিশারি রেজিস্ট্রেশন করার পরে বহুত লোন দেয়। মাননীয় আমাদের সেন্ট্রাল মিনিস্টার অমিত শাহ ডাঙৰীয়াই কোঅপারেশনের উপরে বিরাট গুরুত্ব দিয়েছে। আর তার উপরে আপনারা আগে দেখেন, কোনো কাজে অ্যাপ্লাই করতে হইলে সিএসসি সেন্টারে যাইতে হয়, বা আগে ছিল টাউনে সিএসসি সেন্টার, এখন সিএসসি সেন্টার আপনাদের সামনে আমজুরঘাট নতুন রামনগর কোঅপারেটিভ সোসাইটি এবং মঙ্গলপুর গোয়ালিয়া কোঅপারেটিভ সোসাইটিতে সিএসসি সেন্টার করেছে, যার ফলে আপনারা শিলচর টাউনে বা sonai গিয়া কাজ না করে সামনে কাজ করতে পারবা। অতটুকু আমার বক্তব্য শেষ করলাম।
যাবেন, যাওয়ার পরে আপনাদের ব্যাংক পাসবুকের প্রথম পাতা জেরক্স, আধার কার্ড, প্যান কার্ড এগুলো নিয়ে আপনারা ব্যাংকে গেলে আপনাদেরকে একটা কেসিসি কার্ড দেওয়া হবে। সেগুলো কার্ড আপনারা ব্যাংক থেকে কালেক্ট করতে পারেন, যে কোনো ব্যাংক থেকে। তারপরে আরেকটা কথা আপনাদের সাথে বলি, যেটা হচ্ছে ব্যাংকের মধ্যে যে সুকন্যা সমৃদ্ধি যোজনা বলা হয়, যেটা প্রত্যেকটা 10 বছরের ভিতরে যদি আপনার কোনো মেয়ে থেকে থাকে, তার জন্য একটা স্কিম ব্যাংকের মধ্যে দেওয়া হয়, যেটা হচ্ছে আপনার সুকন্যা সমৃদ্ধি যোজনা। এটার মধ্যে আপনার মা ও মেয়ের জয়েন্ট অ্যাকাউন্ট হবে। 10 বছরের ভিতরে বাচ্চা মেয়ের বয়স হতে হবে। এটা প্রিমিয়াম আপনার 250 টাকা।